হঠাৎ তার সামনে উদয় হয় এক বুড়ো। তার চেহারা ছিল বীভৎস, তার মাথায় ছিল দুটো শিং এবং দেহ ছিল বীভৎস লম্বা।
এই গল্পের স্থান, কাল, চরিত্রের সাথে বাস্তবের কোনো রকম মিল নেই। আর তাছাড়া Eve Toons কোনো রকম ভূত, প্রেত, তন্ত্রমন্ত্রকে প্রচার করে না। দয়া করে অন্ধবিশ্বাস ছেড়ে মজার ছলে ভিডিওগুলো দেখুন।
বর্ধমান জেলার এক প্রাচীন গ্রাম বেতগ্রাম। গ্রামের মানুষগুলো সাধারণ, সৎ আর শান্তিপ্রিয়। তবে বেতগ্রামের এক কোণে ছিল একটি পুরনো পোড়ো বাড়ি। বাড়িটি বহু বছর আগে গ্রামটির এক প্রভাবশালী জমিদার হরনাথবাবু তৈরি করেছিলেন। জমিদার মারা যাওয়ার পর থেকে বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে আছে। গ্রামের মানুষেরা বলে, এই বাড়িতে নাকি রাতের বেলা এক বুড়োকে দেখা যায়, যে একা একা হাঁটে, কারো কারো দরজায় কড়াও নাড়ে। কিন্তু কেউ যদি সাড়া দেয় তাহলে সে আর বেঁচে ফেরে না। ভয়ের চোটে সূর্য ডোবার পর সেই বাড়ির দিকে কেউ পা বাড়ায় না। গ্রামের বয়স্কদের মুখে শোনা যায়, বুড়োটি আসলে জমিদার হরনাথ বাবুর ভৃত্য ছিল। তার নাম ছিল রাজা। জমিদার তাকে খুব বিশ্বাস করতেন। রাজা ছিল অন্ধভক্ত এবং জমিদারের জন্য জীবন উৎসর্গ করতে রাজি পর্যন্ত ছিল। কিন্তু একদিন জমিদারের বড় ছেলের ষড়যন্ত্রের কারণে রাজার ওপর চুরির মিথ্যা দোষ চাপানো হয়। জমিদার এই অপবাদ মেনে নিতে পারেননি। রাজার শাস্তি হয়, তাকে বাড়ির পেছনের কুয়োতে ফেলে মারা হয়। সেই মৃত্যুর পর থেকেই রাজা নাকি ভূত হয়ে বাড়ির আশেপাশে ঘুরতে থাকে। বছরের পর বছর ধরে গ্রামে এই ভুতুড়ে বুড়োর ভয়ের গল্প চলে আসছিল। কিন্তু একদিন গ্রামের এক তরুণ রঞ্জন সিদ্ধান্ত নেয় এই রহস্যর সমাধান সে করবে। রঞ্জন ছিল গ্রামের শিক্ষিত এবং সাহসী একজন যুবক। তার যুক্তিবাদী মন তাকে বলতো, ভূত বলে কিছুই হয় না। তাই এক পূর্ণিমার রাতে রঞ্জন তার এক বন্ধুকে নিয়ে পোড়ো বাড়ির দিকে রওনা দেয়। তারা হাতে মশাল নিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে থাকে।
বাড়ির কাছে পৌঁছে অদ্ভুত ঠান্ডা বাতাস তাদের শরীর শিউরে দেয়। বন্ধ জানালার ফাঁক দিয়ে হঠাৎ তারা দেখে এক ছায়ামূর্তি বসে আছে। এই দৃশ্য দেখে রঞ্জনের বন্ধু তো দৌড়ে পালালো, কিন্তু রঞ্জন সেখানে থেকে গেল। হঠাৎ তার সামনে উদয় হয় এক বুড়ো। তার চেহারা ছিল বীভৎস, তার মাথায় ছিল দুটো শিং এবং দেহ ছিল বীভৎস লম্বা। হঠাৎ বুড়ো বলল,
তুই এখানে কি করতে এসেছিস?
রঞ্জন সাহস করে উত্তর দেয়, তুমি কে? এভাবে কেন লোকজনকে ভয় দেখাও তুমি? বুড়ো দুঃখের হাসি হেসে বলল,
আমি কোনো ভয় দেখাই না, আমি প্রতিশোধ নিতে চাই। আমাকে মিথ্যেভাবে হত্যা করা হয়েছে। আমার প্রভু জমিদারও এই ষড়যন্ত্রের শিকার ছিল। আমি তাদের শাস্তি দিতে চাই।
রঞ্জন বুঝতে পারে এটি একটি আত্মার কথা। সে বলে, তোমার আত্মা শান্তি পাবে কিভাবে? আমি কি কিছু করতে পারি তোমার জন্য? বুড়ো জানায়,
জমিদারের ছেলের ষড়যন্ত্রের দলিল পোড়ো বাড়ির এক গোপন ঘরে লুকানো আছে। সেই দলিল প্রকাশ হলে জমিদারের মান ইজ্জত ফিরে আসবে আর আমার আত্মাও শান্তি পাবে।
রঞ্জন প্রতিজ্ঞা করে সেই দলিল খুঁজে বের করবে। এরপর বুড়ো সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। রঞ্জনও তখনকার মতো বাড়ি ফিরে আসে। পরের দিন সকালে রঞ্জন আবার ফিরে যায় সেই বাড়িতে। অনেক খোঁজাখুঁজির পর সে একটি ধাতব বাক্স পায়। বাক্স খুলে সে সেখানে জমিদারের ছেলের চিঠি পায়, যেখানে সব ষড়যন্ত্রের কথা লেখা ছিল। রঞ্জন দলিলটি গ্রামবাসীদের সামনে এনে হাজির করে। সবার সামনে সত্য প্রকাশ পায়। গ্রামবাসীরা জমিদার এবং তার ভৃত্যের প্রতি সম্মান জানায়।
এরপর সেই পোড়ো বাড়িতে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটে না। গ্রামের মানুষ বিশ্বাস করে ভুতুড়ে বুড়ো এখন শান্তিতে আছে। তবে পূর্ণিমার রাতে বাড়ির দিকে তাকালে দূর থেকে যেন এক ছায়ামূর্তি দেখা যায়, যার চোখে রয়েছে কৃতজ্ঞতার অশ্রু।